আজ পবিত্র ঈদ উল আজহা। ঈদ উল আজহার নামাজ আদায় করে যথারীতি পশু কুরবানি দেওয়া হয়েছে। গরু জবাই করার পর গরুর মাংস আলাদা করে নেওয়ার পর প্রতি বছরের ন্যায় প্রথম যে মাংসটা রান্না করা হয়, আমরা যেটা চট্টগ্রামের তারা এটাকে বলে থাকি সিন্নির গুস্ত, সেটাকে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও রান্না করা হয়েছে। এই রান্নাটা বাসায় আমার মাই রান্না করে থাকেন এবং এই রান্না করা মাংসের মজাটা অত্যন্ত আলাদা। পুরো বছর জুড়ে সবাই অপেক্ষায় থাকে এই মাংসটা কবে রান্না হবে। এর স্বাদ, বর্ণ, গন্ধ সবাই মিস করে। যথারীতি আজকেও বাসায় আমার মায়ের হাতেই রান্নাটা হয়েছে। রান্না করার পর বেশ উপভোগ করে সবাই এটা খেয়েছে। সত্যি এই স্বাদ কখনো ভোলার নয়। যুগ যুগান্ত গেলেও কেউ কারো বাসায় মায়ের হাতের রান্না কখনো ভুলতে পারে না।